খতমে নবুওয়ত সংরক্ষণ করা এটা মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। যদি আমাদের দায়িত্ব হয়, শুধু আমরা এখানে যারা আছি, ওলামায়ে কেরাম যারা আছেন, তালাবায়ে এজাম যারা আছেন, শুধু তাদের জন্যই প্রযোজ্য নয়, বাংলাদেশে যত মুসলিম জনতা, নারী পুরুষ আছে, সকলকে খতমে নবুওয়ত বিশ্বাস করা, খতমে নবুওয়ত সম্পর্কে সম্পৃক্ততা করা ফরজ। এই জন্য আমার প্রস্তাবনা হলো, যেমনিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে এবং কলেজ ভার্সিটিতে যারা আছে, স্কুলে যারা আছে এবং আমাদের বিভিন্ন ট্রান্সপোর্ট লাইনে যারা আছে, সর্বক্ষেত্রে আমাদের খতমে নবুয়তকে বুঝাতে হবে। যেহেতু রসুলকে সর্বশেষ নবী না মানলে ঈমান থাকবে না, সেই হিসাবে আমাদের মা বোন সহ কলেজ ভার্সিটির ছাত্ররা সহ এবং বিভিন্ন রকমের যারা ট্রান্সপোর্ট লেভেলে কাজ করে, রিক্সাওয়ালা, দিনমজুর সহ সকলকে খতমে নবুয়ত বুঝাতে হবে। যদি আমরা এটা বুঝাতে সক্ষম হই, আমাদের দাবি আদায় করা অতি সহজ হবে। যেমনিভাবে আমি এই যে আসবার সময় দেখেছি, আমাদের ট্রান্সপোর্ট লেভেলে যে সমস্ত ভাইয়েরা এখানে গাড়ি নিয়ে হুজুম করতেছে, তারা বুঝতেছে না যে এই প্রোগ্রামটা কিসের। তারা মনে করতেছে অন্যান্য প্রোগ্রামের মতো এটাও বুঝি একটা প্রোগ্রাম, তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, রাস্তায় যানজট হচ্ছে, তাদের কাছে এটা কষ্ট লাগে। তার বোঝা উচিত ছিল যে আমি ট্রান্সপোর্টের একজন শ্রমিক হিসাবে যেইভাবে কাজ করি, আমি যদি খতমে নবুয়তকে বিশ্বাস না করি, আমার ইমানই থাকবে না, আমার ট্রান্সপোর্ট থাকলে আমার কি লাভ হবে? এই জন্য এই দেশের সকল ক্ষেত্রে স্কুল কলেজে ভার্সিটিতে নারী পুরুষদের মাঝে আমরা সম্পূর্ণভাবে আমাদের এই দাবিটা তাদেরকে বোঝাতে চেষ্টা করব। যেহেতু এক শ্রেণীর মানুষ আমরা যারা আসছি, আমরা এই কথাটা বুঝতে পারছি বিধায় আমাদের এই কষ্ট স্বীকার করে আসছি, কিন্তু তারা এটা বুঝে নাই এখনো। খতমে নবুয়ত কি জিনিস, এটাকে বিশ্বাস না করলে যে মুসলমান থাকা যায় না, ইমানদার থাকা যায় না, এই জিনিসটা আমরা বোঝাতে এখনো সক্ষম হই নাই। আমি সর্বত্রভাবে ওলামায়ে কেরাম, মোবাল্লিগিন দ্বীন যারা আছি, ওয়াইজিন ভাইয়েরা যারা আছি, সকলকে তাদের আলোচনার মধ্যে খতমে নবুয়ত বুঝাইয়া ইমানের মজবুতি, ইমানের উপরে টিকে থাকার জন্য সকল ভাইকে এইভাবে করে আমরা খতমে নবুয়তের পতাকা তলে সমবেত হব। তারপরে কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণার ব্যাপারে আমরা জোর দাবি জানাবো। যদি সেটা নাও পারি, আমাদের ইমান নিয়ে আমরা কবরে যেতে পারবো। কে বলেন ঠিক না ব্যাঠি? যদি আমাদের ইমানই না থাকে, আমরা আমাদের ভাই বন্ধু যারা খতমে নবুয়তকে বুঝতেই পারলো না, যারা খতমে নবুয়তকে এখন পর্যন্ত নিজেদের ইমানে স্থান দিতে পারলো না, তাদের ইমানের হেফাজত করার দায়িত্ব আমাদের রয়ে গেছে। সেই হিসাবে সমস্ত ভাইদেরকে আমি উদাত্ত আহ্বান করব, আমরা সকল স্তরে খতমে নবুয়তের দাওয়াতকে প্রসারিত করে সবাইকে বুঝাবার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈশ্বরকে হায়াতের মধ্যে বরকত দেন, তিনি আরো সামনে বিভিন্ন কর্মসূচি প্রণয়ন করে আমাদের দাবিকে আদায় করার জন্য সচেষ্ট হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
জাযাকাল্লাহ, আল্লাহ হযরতের হায়াত বাড়ায় দেন, সকলে বলি আমিন। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন সুদূর কুড়িগ্রাম থেকে আগত মুফতি আব্দুল হান্নান, সভাপতি কুড়িগ্রাম জেলা খতমে নবুওয়ত সংরক্ষণ কমিটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা ওয়া তাসলিমান কাসীরান কাসীরা। আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ যাবৎ আমরা খতমে নবুওয়ত এবং কাদিয়ানী গোষ্ঠীকে কাফের ঘোষণার দাবিতে আলোচনা করে আসতেছিল, ওলামা একরামে আমরা শুনে আসতেছিলাম। সর্বোপরি কথা হলো, খতমে নবুওয়ত, নবুয়তের চাদর ইসলামের শুরু থেকে নিয়ে অতীতের ইতিহাসের সোনালি পাতা উল্টালে এর প্রমাণ পাওয়া যায়, পৃথিবীর যে কোনো ভূখণ্ডে যে কোনো সময় ইহুদি খ্রিস্টানদের দালালরা নবীর খতমে নবুয়তের এই চাদর ধরে টান দিয়েছে, তখনই তার বিরুদ্ধে নবী পাগল উম্মা রাজপথে ঝাঁপিয়ে নেমেছে এবং তাদেরকে দুনিয়ার থেকে মুছে দিয়েছে। তারই ধারাবাহিকতায় খতমে নবুয়তের চাদরকে যদি পৃথিবীর বুকে এখনো কেউ টান দেওয়ার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ নবীর উম্মত এখন এমন পাগল পাড়া রয়েছে যারা ওই সমস্ত খবিস দিগকে পৃথিবীর বুক থেকে মুছে দেবে, দ্বিধা করবে না। খতমে নবুয়ত এটা আমাদের ইমানের দাবি। কাদিয়ানীরা অমুসলিম, তারা কাফের, এটা আমাদের জাতীয় দাবি। যিনারা রাজনীতিতে অবস্থান করছেন বা ভবিষ্যতে করবেন, ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এদেশের তৌহিদি জনতার এই দাবিকে যদি কেউ আমলে গ্রহণ করে, কিয়ামত পর্যন্ত জাতি তাদের নাম স্বর্ণ অক্ষরে স্মরণ করবে, লিখে রাখবে। সুতরাং এ জাতির পক্ষ থেকে আমরা যিনারা রাজনীতিবিদ ওনাদের কাছে আমরা দাবি উত্থাপন করি যে কাদিয়ানীদেরকে, কাদিয়ানী সম্প্রদায়কে কাফির হিসেবে ঘোষণা করা হোক, মুসলিম হিসেবে তারা যেন দাবি না করতে পারে, এই ব্যাপারে আমাদের পক্ষ থেকে দাবি। আমরা এ দেশের যিনারা রাষ্ট্রনায়ক হবেন, যিনারা এ দেশ পরিচালনা করবেন, দায়িত্বশীল হবেন, ওনাদের কাছে আমরা এই জাতির এ দাবিকে উত্থাপন করে আমার আলোচনা আমি এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তৌহিদি জনতা, সম্মেলনের এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন এদেশের কওমি এবং সাধারণ মানুষের হৃদয়ের স্পন্দন মজলুম আলেমে দ্বীন হযরতুল আল্লাহ মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির জামাতা ঐতিহ্যবাহী লালবাগ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল।